আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদ কর্মসূচিতে মদ্যপ অবস্থায় বাইক নিয়ে ঢুকে পড়ার অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। শুক্রবার রাত থেকে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বিটি রোডে সিথির মোড় এলাকা। শনিবার ভোর 4টে থেকে বিটি রোড অবরোধ শুরু হয়। প্রায় 4.5 ঘন্টা অবরোধ চলে। এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। বিক্ষোভকারীরা জানান, শুক্রবার রাতে পুলিশের অনুমতি নিয়ে বিটি রোডের একাংশে আরজিকর কাণ্ডের প্রতিবাদে ছবি আঁকা পথনাটিকার আয়োজন করা হয়। মূলত রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের উদ্যোগেই এই প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। ব্যারিকেড করে রাস্তার ওই অংশে গাড়ি চলাচল বন্ধ রাখা হয়েছিল, পুলিশের অনুমতি নেই। রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত এই কর্মসূচির জন্য অনুমতি দেওয়া হয়। অভিযোগ, রাত 3:30 নাগাদ মত্ত অবস্থায় এক সিভিক ভলেন্টিয়ার বাইক নিয়ে জমায়েতের এলাকায় ঢুকে পড়েন। এরপরে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। আন্দোলনকারী পড়ুয়ারা সিভিক ভলেন্টিয়ারকে প্রশ্ন করেন, কিভাবে তিনি পুলিশ লেখা বাইকে চেপে আইন ভাঙতে পারেন।
কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই জায়গায়, তখন কি হতো? কি কি ক্ষমা করব?
না, ক্ষমাটা কিসের?
এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
পুলিশ লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা কি?
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি। কেন? কিসের জন্য?
পড়ুয়ারা আরও বলেন, আমরা এখানে ছেলেখেলা করতে আসিনি। আপনি আইনের রক্ষক হয়ে কিভাবে আইন ভাঙলেন? হাত জোড় করে ওই সিভিককে ক্ষমা চাইতে দেখা যায়। পড়ুয়ারা ওই সিভিক ভলেন্টিয়ারকে আরও বলেন, ক্ষমার পর ক্ষমা করি এই পরিস্থিতি কিভাবে ক্ষমা করব। আপনি মদ খেয়ে বাইক চালাচ্ছেন, যদি কোনো দুর্ঘটনা হতো কে দায়িত্ব নিত? এরপরই ঘটনাস্থলে কর্তব্যরত এক ট্রাফিক সার্জেন্ট রাস্তায় ব্যারিকেড সরিয়ে ওই সিভিক ভলেন্টিয়ারকে সেখান থেকে বার করে দেন। তাতে আরও ক্ষোভ বাড়ে পড়ুয়া। তারা সার্জেন্টকে বলেন, ওকে কেন ছেড়ে দিলেন? অন্য কেউ যদি এভাবে মদ খেয়ে গাড়ি চালাতেন তাকে ছেড়ে দিতেন? কর্তব্যরত সার্জেন্টকে ঘিরে তুমুল ক্ষোভ প্রকাশ করেন পড়ুয়ারা।
এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে, উনি ড্রিঙ্ক করে।
উনি ড্রিঙ্ক করে অন ডিউটি কি করে থাকে?
কি করে চালাচ্ছে? এতগুলো ছেলে মেয়ে রয়েছে।
না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
না না, ওনাকে বার করে বার করে দিচ্ছেন।
ও ড্রিঙ্ক করে রয়েছে
ও
উনি ড্রিঙ্ক করে
তো,
ড্রিঙ্ক করে অন ডিউটি
মেরে দিচ্ছিল।
ও ড্রিঙ্ক করে রয়েছে তো, দেখুন
কি হচ্ছে এটা?
আপনি সেটা দেখুন, আমরা সেটা
আপনি,
না না,
বলছি।
দেখুন আপনি, ওকে ছাড়ো।
ঠিক আছে কি? না না, ছাড়া হবে না।
বাহ বাহ
এই নাম্বার আছে তো,
বাহ স্যার, বাহ
গাড়ির নাম্বার রেকর্ড করো।
স্যার, স্যার আমরা বিচার চাই, আর কিচ্ছু না স্যার।
এই গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করব?
ওকে,
একটু বিচারটা দিন সবার সামনে।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
ছেড়ে দিলেন কেন? আপনি ছেড়ে দিলেন কেন?
এই যে উনি চলে গেলেন,
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
ওকে নিয়ে আপনি ছেড়ে দিলেন কেন?
দোষ।
ওনার ভিডিওটা করো, ওনার ভিডিওটা করো।
আপনারা ওকে ওখান থেকে বের করলেন টেনে টেনে, তারপর ছেড়ে দিলেন।
এইগুলো কি হচ্ছে
ওইখানে তো, ওইখানে ও বসেছিল, আপনাদের পাশেই বসেছিল।
দেখছিটা কি দেখছিলেন আপনি?
পুলিশ লেখা আছে ওখানে, আপনাদের দোষ এটা।
আপনাদেরই গাড়ি।
এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ।
বলুন স্যার? আজকে যদি আমরা ড্রিঙ্ক করে চালাই আপনারা ছেড়ে দেবেন?
না তা কেন
হ্যাঁ, কেন করবেন?
আপনারাই তো ধরে, আপনারাই তো ধরে।
কেন করছেন? আইন আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন।
চালাতে হবে? ঘুষ নেবেন আপনারা, ঘুষ নেবেন।
ঘটনার প্রতিবাদে ভোর 4টে থেকে সিথির মোড়ে বিটি রোড অবরোধ করেন আন্দোলনকারী পড়ুয়ারা। তারা অভিযোগ করেন, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে পালিয়ে যেতে সাহায্য করেছেন ওই ট্রাফিক সার্জেন্ট। এই অবরোধের ফলে বিটি রোডে প্রবল যানজট হয়। এই ঘটনায় কাশীপুর থানা তদন্ত শুরু করেছে। ওই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতারও করা হয়েছে। পাশাপাশি কর্তব্যরত ওই ট্রাফিক সার্জেন্টকে জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কলকাতা পুলিশ সূত্রে খবর এমনটাই। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করা হয়েছে জেনে বেলা 8টা নাগাদ অবরোধ তুলে নেন পড়ুয়ারা। অবরোধ ওঠার পর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়। Bureau report, the United India News.